শীতের ছোঁয়া একটু আলগা হতেই টের পাওয়া যাচ্ছে গরমের রুদ্র রূপের আগাম আভাস। রঙের উৎসব দোল ও হোলির পরেই দেশ জুড়ে তাপমাত্রা বাড়ার কথা আগেই জানিয়ে দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই ঘোষণা মেনেই শহরের পাশাপাশি বাড়ছে গ্রামাঞ্চলের তাপমাত্রাও। চলতি বছরে এল নিনোর দাপট নিয়েই সবচেয়ে বেশি চিন্তায় আবহাওয়াবিদরা। এল নিনোর প্রভাবেই এবছর মারাত্মক গরম পড়ার সম্ভাবনা। আবহাওয়াবিদদের একাংশের মতে গোটা বিশ্বের বিভিন্ন অংশের পাশাপাশি তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকের উত্তর অংশে গরমের প্রভাব পড়তে পারে ব্যাপক। তাপমাত্রার রেকর্ড বৃদ্ধি পেতে পারে ওড়িশা এবং মহারাষ্ট্রেও। লু বইবার সম্ভাবনা থাকছে দেশ জুড়ে। গরমের রেকর্ড গড়েছে 2023। নির্বিচারে প্রকৃতিকে ধ্বংস, লাগামহীন গ্রিনহাউস গ্যাসের উৎপাদন, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব কি হতে পারে তা টের পেয়েছে বিশ্ব। 2023 সাল 1850 সালের পর পৃথিবীর উষ্ণতম বছরের রেকর্ডে স্থান পেয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসেসের বিজ্ঞানীরা জানিয়েছেন, শিল্প বিপ্লবের আগে অর্থাৎ 1850 থেকে 1900 সালের গড় উষ্ণতার চেয়েও বেশি ছিল 2023 সালের তাপমাত্রা। নাভিশ্বাস উঠেছিল মানুষ সহ গোটা প্রাণীকুলের। এল নিনো প্রভাব। চলতি বছরের উষ্ণতা রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বিজ্ঞানীদের কাছে। আবহাওয়ায় এল নিনো সক্রিয় থাকলে মধ্য ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে উষ্ণতা বাড়ে। আইএমডির তথ্য অনুযায়ী এল নিনো পরিস্থিতির জন্য সমুদ্রপৃষ্ঠের উপরিভাগের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে। গোটা গ্রীষ্মকাল জুড়েই থাকবে এই পরিস্থিতি। জানুয়ারি উষ্ণতম, কি হবে এবার? ইতিমধ্যেই কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস বা C3S এর বিজ্ঞানীরা 2024 সালের জানুয়ারিকে পৃথিবীর উষ্ণতম মাস হিসেবে চিহ্নিত করেছে। এর আগে এই তকমা ছিল 2020 সালের। পাশাপাশি 2023 সালের জুনের পর থেকে প্রতিটি মাসই বিশ্বের সবচেয়ে উষ্ণতম মাসের রেকর্ড করেছে। হয়তো 2024 সালেই এ যাবৎকালে সবচেয়ে উষ্ণ সময় পার করতে পারে বিশ্ব। আর ২০১৫ সালে বিশ্ব নেতারা প্যারিস জলবায়ু চুক্তিতে পৃথিবীর তাপমাত্রা ১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আটকে রাখার যে প্রতিজ্ঞা করেছেন, ছাড়িয়ে যেতে পারে সেই সীমাও। প্রকৃতিকে চরম অবহেলার ফল নিয়ে আগেই সতর্কবার্তা শুনিয়েছে রাষ্ট্রসংঘের আবহাওয়া বিষয়ক সংস্থা WMO। এবার গরমের রুদ্ররূপের রোষানলে সেই মূল্য চোকাতে তৈরি থাকতে হবে আমাদের সকলকেই।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।